যারা যে চেয়ারে বসে আছেন চেয়ারগুলো নিয়ে সামনের দিকে চলে আসবেন। সব সর্বোচ্চ দশ মিনিট আপনাদেরকে মাদ্রাসা শিক্ষার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাগুলোকে আমরা জীবনকে পরিবর্তন করার নিয়তে শ্রবণ করব। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে প্রসিদ্ধ একটি আয়াত সূরাতুর রহমানের চারটি আয়াত তেলাওয়াত করেছি এবং সূরাতুল আলাকের মধ্য হতে একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি। নবী পাকের অসংখ্য অগণিত আহাদিসা মুবারাকার মধ্য থেকে একটি ছোট্ট হাদিস পাঠ করেছি। আমি সর্বপ্রথম আপনাদেরকে তেলাওয়াতকৃত আয়াত ও পঠিত হাদিসের সরল বাংলা অনুবাদটা বলতেছি। আল্লাহ পাক সূরাতুর রহমানের মধ্যে ডাক দিয়ে বলেন, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক নিজের নাম উচ্চারণ করে বলতেছেন, নিজেকে সম্বোধন করে বলতেছেন, আমি রহমান। আর রহমান এর পরে দিয়েই আল্লাহ পাক বলতেছেন আল্লামাল কুরআন, যে রহমান কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, যে রহমান মানুষ সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, যে রহমান ওই মানুষকে বায়ান তথা বাক শক্তি দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে যে আমরা এই যে আমি কথা বলতেছি, আপনারা কথা বলেন, আমরা যে মানব জাতি কথা বলতে পারি, হ্যাঁ হু নিজের ভালো মন্দ আবেগগুলোকে প্রকাশ করতে পারি, এই বাক শক্তি যদি আল্লাহ পাক আমাকে আপনাকে না দিয়ে গরু, ছাগল, হাঁস, মুরগি, উট, দুম্বা, ভেড়া এগুলির মতো রাখতো, তাহলে তাদের মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্যই থাকতো না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ এই বাক শক্তি দেওয়ার মাধ্যমেই আল্লাহ পাক আমাকে আপনাকে এমন একটা দিকের দিক নির্দেশনা দিয়েছেন, যেই নির্দেশনাটা বুঝাইতে গিয়েই আল্লাহ পাক সূরাতুল আলাকের এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ পাক মানব জাতিকে এমন কিছু বিষয়ে অবগত করেছেন, শিখিয়ে দিয়েছেন, মা লাম ইয়ালাম, যে বিষয়ে এই মানব জাতির কোনো ধারণাই ছিল না। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক যে আমাদেরকে লক্ষ্য করে বলতেছেন, আমি রহমান, শিক্ষা দিলাম কোরআন, সৃষ্টি করলাম মানুষ, শিক্ষা দিলাম বায়ান। বলুন তো দেখি, আমি আপনি কোনোদিন আল্লাহ পাককে দেখেছি?
আল্লাহ পাককে আমরা কোনোদিন দেখেছি নাকি? আপনারা পার্বতীপুর মানুষেরা দেখেছেন নাকি কোথাও? দেখা পাইছিলেন কোথাও? তাহলে আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিলেন কেমনে? কিভাবে আমরা কোরআন শিখলাম? কিভাবে আল্লাহ পাক আমাদেরকে বায়ান শিক্ষা দিলেন, কথা বলার মতো বাক শক্তি দান করলেন? আল্লাহ পাক আল্লাহ পাককে তো আমরা দেখিয়ে নেই। এজন্য দেখার জন্য আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে প্রধানত কয়েকটা জিনিস অস্ত্র দান করেছেন। কোনো কিছু, কোনো বস্তুকে যদি আমি আপনি দেখিয়া বুঝিয়া অনুধাবন করতে চাই, বস্তুটার বাস্তব হাকিকত অনুধাবন করতে চাই, কমপক্ষে আমার আপনার কাছে দুইটা জিনিস থাকা লাগবে। কথা বলেন, কয়টা জিনিস? দুইটা জিনিস থাকলে আমি আপনি আমার আপনার কোনো অজানা বিষয়ে জানতে পারবো, বুঝতে পারবো। বলেন সুবহানাল্লাহ। যেরকম আমি আপনি যদি দিনের দুপুরে হোক আর রাতের অন্ধকারে হোক আমার নিজের পায়ের তালুটা দেখতে চাই অথবা আমার নিজের হাতের তালুটা দেখতে চাই, এই অঙ্গ প্রত্যঙ্গ দেখার জন্য এক নাম্বার আমার আপনার দৃষ্টি শক্তি, আলোর শক্তি থাকতে হবে। দ্বিতীয় নাম্বার আমার আপনার সঙ্গে দিন দুপুরে সূর্যের আলো আর রাত দুপুরে লাইট অথবা চন্দ্রের আলো থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? বলুন, চোখের দৃষ্টি আলো, চোখের দৃষ্টি ছাড়া, চোখের আলোর শক্তি ছাড়া সূর্য আছে, লাইটের আলো আছে, বাট দৃষ্টি শক্তি নাই, দেখতে পারবো? অথবা দৃষ্টি শক্তি আছে, সূর্যকে যদি আল্লাহ পাক এক সেকেন্ডের জন্য অফ করে রাখেন, বন্ধ করে রাখেন, চন্দ্রকে যদি আল্লাহ পাক এক সেকেন্ডের জন্য অফ করে রাখেন, আমার আপনার এই দৃষ্টি শক্তির মাধ্যমে দুনিয়ার কোনো বস্তু তো দেখা সম্ভব নয়, আমার আপনার পায়ের তালু, হাতের তালুও দেখতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, লং টাইম আপনাদেরকে কথা বোঝার মতো বলার মতো সময় নাই। আর সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনাদেরকে মাদ্রাসা শিক্ষার উপরে কিছু কথা বলে আমি দোয়া করে দিব। কথাগুলো খুব মনোযোগ দিয়ে জীবনকে পরিবর্তন করার নিয়তে শ্রবণ করবেন। এর বাইরে আমরা যদি আরো কিছু দেখতে চাই, এর বাইরে আরো কিছু যদি দেখতে চাই, যেই দেখাগুলো বুঝিয়ে অনুধাবন করতে চাইলে আমার আপনার জন্য আল্লাহ পাক তৃতীয় নম্বরে আরো একটা শক্তি দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই তৃতীয় নম্বরের শক্তিটার নামেই হলো জ্ঞানের আলো। বলেন সুবহানাল্লাহ। সেই তৃতীয় নম্বরের আলো, এই তৃতীয় নাম্বার আলোটার নামই হলো জ্ঞানের আলো। আজকে যেরকম এই ব্যানারটার মধ্যে লেখা আছে আনোয়ারুল উলুম মাদ্রাসাটার নাম, অথবা আপনার আমার গ্রামের প্রসিদ্ধ কোনো একজন ব্যক্তির নাম আব্দুর রহমান, অথবা কোনো একজন আমার আপনার ইউনিয়ন ওয়ার্ড মেম্বার চেয়ারম্যানদের নাম, এরকম কোন একজন ব্যক্তির নাম মনে করেন এই ব্যানারে লেখা আছে, অথবা কোনো একটা কাগজের মধ্যে আপনার নিজের নামটাই আপনি লিখলেন, কিন্তু বাট আপনি জীবনে কোনোদিন কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বারান্দায় পা রাখেন নাই, কোনো স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের আপনি কোনোদিন যান নাই, কোন মাদ্রাসা প্রতিষ্ঠানে আপনি জীবনে কোনোদিন পা রাখেন নাই। এমন একজন মূর্খ গণ্ড মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় আব্দুর রহমান এই শব্দটা বাক্যটা লিখিয়ে যদি তার সামনে এই লেটার এই কাগজটা পেশ করা হয়, বলো দেখি আব্দুর রহমান এখানে কোনটা সরোয়া, কোনটা ব, কোনটা দ? আপনারা কথা বুঝে থাকলে সঠিক অ্যান্সার করবেন। বলুন তো দেখি, যেই মানুষটা জীবনের একটা সেকেন্ডও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সময় কাটায় নাই, এরকম মানুষকে যদি কোনো লেখা নিয়ে তাকে ধরানো হয়, জিজ্ঞাসা করা হয়, এই মানুষটা ওই লেখা দেখে কি উত্তর দিতে পারবে? কথা বলেন, পারবে? এই উত্তর দেওয়ার জন্য, এই বিষয়ের সঠিক অ্যান্সার দেওয়ার জন্য ওই বান্দার জন্য, ওই মানুষটার জন্য তৃতীয় নাম্বারের একটা আলো, তৃতীয় নাম্বারের একটা শক্তি থাকা দরকার। আর সেই শক্তিটাই হলো জ্ঞানের আলো। সেই জ্ঞানের আলো তার মাথার মধ্যে, তার মস্তিষ্কের মধ্যে না থাকার কারণে সে এই সঠিক অ্যান্সারটি দিতে পারতেছে না বিধায় এই মানুষটা অচিরেই পথভ্রষ্ট এবং গোমরাহি হওয়ার সম্ভাবনা থাকে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো আমরা হান্ড্রেড পার্সেন্ট কেন, হান্ড্রেডের উপরে হান্ড্রেড, হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি, আজকে আমরা যত শিক্ষায় শিক্ষিত হয়ে আপার লেভেলের ডিগ্রি অর্জনের জন্য বাংলাদেশকে ত্যাগ করে দিয়ে Bharat, Pakistan, Afghanistan, Africa, England, Thailand, London এরকম বিশ্বের আপার লেভেলের শিক্ষা অর্জন করার জন্য এফ আর সি এস একজন ডক্টরস ডিগ্রি অর্জন করে আসলাম, বিশ্বের মধ্যে একজন সর্বোচ্চ ইঞ্জিনিয়ার্স ডিগ্রি অর্জন করে আসলাম, সেফস ইঞ্জিনিয়ার ডিগ্রি অর্জন করলাম। এরকম সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে আসার পরে দিয়ে মুসলমান বন্ধুরা আমার, মায়ের তিন সন্তানকে তিন বিষয়ের শিক্ষা দিল। এক সন্তানকে বানাইলো ডক্টরস, আর এক সন্তানকে বানাইলো মাস্টার্স, আর এক সন্তানকে বানাইলো ইঞ্জিনিয়ার। তিন সন্তান বিদেশেই থাকে, কিন্তু মা হঠাৎ বাসার মধ্যে অসুস্থ হয়ে পড়লেন। মায়ের ডাক্তার দেখানোর পর প্রয়োজন, কিন্তু সন্তানরা বিদেশ থেকে ফোনে যোগাযোগ করে, চাচাতো ভাই অমুক তমুকের সঙ্গে যোগাযোগ করে মাকে ডাক্তার দেখার জন্য ব্যবস্থা করলেন। সবকিছু ওকে হয়ে গেল। মায়ের এরকম রিপোর্টের মধ্যে ধরা পড়লো, মার গল ব্লাডারের মধ্যে পাথর ধরা পড়েছে, পাথর হয়েছে, এখন তো অপারেশন করা ছাড়া কোনো উপায় নাই। এই রিপোর্ট যখন ডাক্তারের কাছ থেকে নিয়ে আসা হলো, তিন সন্তানই যখন বাসার মধ্যে চলে আসলেন, সব সন্তানগুলো উপস্থিত। এরকম ইঞ্জিনিয়ার সাধারণ কোনো শিক্ষিত সন্তান নয়, মাস্টার সাধারণ কোনো শিক্ষিত সন্তান নয়। দুই সন্তানই কিন্তু মায়ের রিপোর্টটা এরকম লক্ষ্য করে ফিল্মের দিকে লক্ষ্য করে, কিন্তু কোথায় পাথর হয়েছে, এই পাথর কিন্তু টন টন পাথরের কাজ করে ইঞ্জিনিয়ার সন্তান, সেও দেখতে পাচ্ছে না মায়ের পাথর। বলেন দেখতে পারবে? কারণ তার কাছে ওই ডিগ্রি নেই। এই ডিগ্রি তো মা আর এক সন্তানকে শিখাইছে ডাক্তার। এই ডাক্তার সন্তান যখন বাড়িতে আসবে, ঠিক ওই সন্তান মার এই এই রিপোর্ট দেখার সাথে সাথে সন্তান বুঝতে পারবে মার ঠিক কোন জায়গায় এই পাথরগুলো অবস্থান করতেছে, অপারেশন করতে হবে কি হবে না, নাকি এরকম কোনো ঔষধ প্রয়োগ করলেই মা সুস্থ হবে, না অপারেশন অবশ্যই করতে হবে। ডাক্তার সন্তান এই রিপোর্টটা দেখলেই সব কিছু বলতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান বন্ধুরা আমার বোঝাচ্ছিলাম, যেই সন্তানটাকে আজকে আমি আপনি এই আনোয়ারুল উলুম এই হেফজ মাদ্রাসায় নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসায় দিয়া ঠগি নাই রে ঠগি নাই, এই সন্তান রে আজকে আপনি কোরআন শিক্ষা দিলেন, এই সন্তান রে আজকে আপনি হাদিসের শিক্ষা শিক্ষা দেওয়ার জন্য দিলেন, এই সন্তানকে আজকে আপনি কোরআনের শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য দিলেন, ঠকবেন না দুনিয়াতেও না পরকালেও না, বরং দুনিয়াতেও সব জায়গায় সব সময় সর্বদিক দিয়ে প্রাধান্য পাবেন। পরকালেও তো আল্লাহ পাক তাকে কোরআনের আয়াত সমপরিমাণ একটা উঁচু বিল্ডিং দান করবে। যেই বিল্ডিং এর উচ্চতা হবে কোরআনের আয়াত সংখ্যা যত ছয় হাজার ছয়শত ছেষট্টিটি, মতান্তরে একটু কম বেশি, এতটা তলা বিশিষ্ট একটা বিল্ডিং একজন কোরআনের হাফেজ আলেমকে আল্লাহ পাক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাক একজন হাফেজ কোরআন আর আলেমে কোরআনের কি পরিমাণ মান ইজ্জত সম্মান দান করেছেন, যার প্র্যাকটিক্যালি আমি নিজেই বাংলার এমন কোন অঞ্চল, এমন কোন থানা জেলা নেই যেখানে আমি অধমের পা পৌঁছে নাই। যেখানেই যাই আমার মতো একজন আলেমকে একজন masters, doctors, engineer, O C, S P D C, M P, মন্ত্রীরা পর্যন্ত দেখলে সালাম দিতে বাধ্য হয়। কথা বলেন ঠিক কিনা? সালাম তো অবশ্যই, এটা গিফট, এটা গিফট হিসেবে অবশ্যই দিবে, এরপরে অবশ্যই মুসাফাহা করবে, এরপরে অবশ্যই বলবে হুজুর, পরিচিত না হলে কমপক্ষে পরিচয় নেওয়ার পরে বলবে হুজুর একটু চা খান, কথা বলেন, বলবে কি বলবে না? এই যে একটু আগে আমি আসলাম, আপনাদের এলাকার পরিচিত ব্যক্তি আবুল কালাম আজাদ ভাই, আমার অত্যন্ত একজন মহাব্বতের মানুষ। ওনাদের মসজিদে গত প্রায় এক বছর যাবৎ জুমার নামাজ পড়াইছিলাম। বর্তমানে রংপুর জাহাজ কোম্পানি মোড়ে পড়াই, ওখানে দায়িত্ব পালন করি মাদ্রাসার সাথে সাথে। কিন্তু এখানে এই যে এক বছর সময়ের মতো ছিলাম, এই লোকগুলোর সঙ্গে আমার একটা এমনই আন্তরিকতা বন্ধুত্ব সৃষ্টি হয়েছিল যে মানুষগুলো এখনো আমাকে তাদের নিজস্ব একজন পরিবারের সদস্য হিসাবে স্মরণ করে। সুবহানাল্লাহ।
আমিও তাদেরকে অত্যন্ত মহাব্বত এবং এখনো ভালোবাসি। এজন্য ওই আজাদ ভাই দেখা হওয়ার সাথে সাথে কত হাসি খুশি, কত কথা, চা নাস্তা খাওয়ার পরে আমি ওনার কাছ থেকে বিদায় নিয়ে মাদ্রাসায় গিয়ে অবস্থান করলাম। এই যে মানুষের একটা রিলেশন, সম্পর্ক, পরিচয়, এটা কেমনে হবে? আল্লাহ পাক যখন আমার আপনার কলবের ভিতরে কোরআনের ইজ্জত, কোরআনের দাম, কোরআনের মহত্ব, কোরআনের গুরুত্ব আল্লাহ পাক দান করবেন, ওই কলবলা, ওই কলবে সালিমওয়ালা একজন হাফিজে কোরআন, একজন আলেমে কোরআন দুনিয়ার যেখানেই পা রাখবে, প্রত্যেকটা মাখলুক আল্লাহর পক্ষ থেকে তাকে সম্মান দেওয়ার জন্য বাধ্য থাকবে। বলেন সুবহানাল্লাহ। আজকে আমি আপনি মনে করি যে কোরআন শিখে কি হবে, আলেম হয়ে কি হবে, হাফেজ হয়ে কি হবে, ইমাম হয়ে কি হবে, খতিব হয়ে কি হবে, মুয়াজ্জিন হয়ে কি হবে, কি হবে না সেটা বলো। এমনটা হয় নাই। বাংলাদেশ শুধু নয়, বিশ্বের মধ্যে আজও পর্যন্ত যদি সব থেকে বিশ্বজয়ী প্রতিযোগিতা অনুষ্ঠানে বিশ্ব জয় করতে করে থাকে, সেটা হলো কোরআনের আলেম হাফেজরা করেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের সরকার বিগত পনেরো বছর ষোলো বছর ধরে ক্রিকেট টুর্নামেন্টের পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করেছে। কোনদিন তারা পুরস্কৃত পুরস্কৃত হয়ে বাংলাদেশের নামকে বিশ্বের মধ্যে উন্মোচন করতে পারে নাই। আমার বাংলার সন্তান কোরআনের হাফেজ হয়ে বিশ্বের একশো আঠাশটা দেশকে পরাজিত করে এক নম্বর স্থান অর্জন করে বাংলাদেশের নামকে বিশ্বের মধ্যে সমুন্নত করে দেখিয়ে দিয়েছে কোরআনের হাফেজ বাংলাদেশের সালেহ আহমদ তাকরিম। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আজকে আমরা সেই কোরআনের শিক্ষাকে অবহেলিত করি, অলসতা করি, দুর্লভ করি। কোরআনের শিক্ষাকে আমরা সব থেকে পিছনে ফেলে দুনিয়ার সব কিছুকে সামনে রাখি। আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করি বলতে পারি, যারা নাকি দুনিয়ার শুরু লগ্ন থেকে আজও পর্যন্ত কোরআনকে বিরোধিতার নজরে দেখেছে, কোরআনকে ক্ষান্ত করার চেষ্টা করেছে, কোরআনকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কোরআনকে শত্রুতার ভাব দিয়ে রেখেছে, আল্লাহ পাক তাদেরকেই এই জমিন থেকে নিশ্চিহ্ন করে বেইজ্জতির সাথে, লাঞ্ছনার সাথে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মোহতারাম হাজরিন, কোরআনের পক্ষে সব সময় থাকবো, কোরআনের পক্ষে সব সময় থাকার চেষ্টা করব, কোরআনের শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সব সময় সংশ্লিষ্ট সম্পৃক্ত থাকার চেষ্টা করব। ধন্যবাদ জানাই আনোয়ারুল মাদ্রাসার সম্মানিত পরিচালক হাফেজ মাহবুবুর রহমানকে এরকম একটা সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে একটা এরকম অনুষ্ঠান সুসজ্জিত করে তৈরি করার জন্য। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওনার এই চেষ্টা, এই মেহনত, এই প্রচেষ্টাকে আল্লাহ পাক দ্বীনের একটা দুর্গ প্রতিষ্ঠান হিসাবে কবুল করে কিয়ামত পর্যন্ত যেন এই মাদ্রাসাকে আল্লাহ পাক দ্বীনের একটা দুর্গ হিসাবে কবুল করেন। বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে, লম্বা আলোচনা করার সময় নেই, আমরা সকলেই নিচ থেকে শুরু করে নিয়ে প্রত্যেকে প্রত্যেকের জন্য, বিশেষ করে আজকে যে সমস্ত ছাত্র ছাত্রীগুলো এখানে প্রদর্শনী অনুষ্ঠান দেখাইলেন তাদের জন্য, এবং যে প্রতিষ্ঠানকে লক্ষ্য করে আজকের এই অনুষ্ঠান সেই প্রতিষ্ঠানের জন্য, এবং এই প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয় থেকে শুরু করে নিয়ে কমিটি বৃন্দ সকলের জন্য আমরা প্রত্যেককেই দোয়া করব, আল্লাহ পাক যেন তাদের প্রত্যেকের সুস্থতার সাথে।